রেশন দুর্নীতির তদন্তে এবার মেরুন ডায়েরিতে চাঞ্চল্যকর তথ্য মিলেছে বলে দাবি করল ইডি। সূত্রের খবর, মন্ত্রী jyotipriya mallick এর প্রাক্তন আপ্তসহায়ক অভিজিৎ দাসের হাওড়ার বাড়ি থেকে উদ্ধার হওয়া ওই ডায়েরিতে যাবতীয় টাকা লেনদেনের হিসাব লেখা রয়েছে। মন্ত্রীর হয়ে অভিজিৎ কোথায়, কাদের কাছে কত টাকা তুলেছেন তা লেখা রয়েছে মেরুন ডায়েরিতে। ইডির দাবি, নিজের বয়ানে অভিজিৎ স্বীকার করেছেন তিনি জ্যোতিপ্রিয়র হয়ে টাকা তুলতেন। ইডি সূত্রে খবর, মন্ত্রীর প্রাক্তন আত্মসহায়ক অভিজিৎ দাসের বাড়ি থেকে উদ্ধার হওয়া ওই ডায়েরিতে ব্যবসায়ী হিতেশ চন্দ্রকের কাছ থেকে কত টাকা তোলা হয়েছে তা লেখা রয়েছে। ইডির দাবি, জিজ্ঞাসাবাদে হিতেশ জানিয়েছেন সমাজসেবার নাম করে জ্যোতিপ্রিয় তার কাছ থেকে ওই টাকা নেন। সন্দেশখালীর কাণ্ডে 10 দিন পর ফের রেশন দুর্নীতি কাণ্ডে ইডির অভিযান। কলকাতার 4টি জায়গায় একযোগে চলছে তল্লাশি। কলকাতার চৌরঙ্গিতে শঙ্কর আড্ডোর অফিস, সল্টলেকের সেক্টর 5-এ বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান ও তৃণমূল নেতা শঙ্কর আড্ডোর চার্টার্ড অ্যাকাউন্টেন্ট অরবিন্দ সিংয়ের অফিসে হানা দিয়েছে ইডির আধিকারিকরা। কলেজ স্ট্রিটে forex অফিসে ইডি হানা দেয়। কেন্দ্রীয় এজেন্সির দাবি, শঙ্কর আড্ডার forex কোম্পানির মাধ্যমে রেশন দুর্নীতির কোটি কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। কালো টাকা সাদা করা হয়েছে শঙ্করের কোম্পানির মাধ্যমে। রেশন দুর্নীতির কোটি কোটি টাকা বিদেশে চলে গেছে। কিভাবে টাকা লেনদেন হয়েছে তা জানতে এদিন তৃণমূল নেতার চার্টার্ড অ্যাকাউন্টেন্ট অফিসে তল্লাশি চলছে। jyotipriya mallick এর নামে বাজার থেকে টাকা তুলেছিলেন তার পিএ অভিজিৎ দাস। তদন্তে নাকি এমনটাই জানা গেছে। কোথা থেকে টাকা এসেছে, কাদের কাছ থেকে টাকা এসেছে, কিভাবে টাকা তোলা হতো এবং কত পরিমাণে সবটা ওই ডায়েরির মাধ্যমে জানা গেছে। কিন্তু চার্টার্ড অ্যাকাউন্টেন্ট অফিসে কেন? সূত্রের দাবি, সেই তথ্য অনুযায়ী নথিপত্রের খোঁজ দিতেই এদিন তল্লাশি চলছে বলে সূত্রের খবর। আদালতে যে নথি পেশ করেছিল ইডি, সেখানে 20,000 কোটি টাকার হিসাব ছিল, যা প্রায় 100টি forex সংস্থার মাধ্যমে বিদেশ পাঠানো হয়েছে বলে দাবি। তার মধ্যে 9 থেকে 10 হাজার কোটি টাকা এই রেশন বন্টন দুর্নীতির টাকা, 2,000 কোটি টাকা দুবাইয়ে পাঠানো হয়েছে। এই হিসাব খুঁজতে খুঁজতে ইডি জানতে পারে সল্টলেকের সিডকো গ্লোবাল টাওয়ারের অরবিন্দ সিং নামে এক চার্টার্ড অ্যাকাউন্টের অফিসের ঠিকানা। দিনের পর দিন দুর্নীতির টাকা যে তছরূপ করা হয়েছে তার সূত্র ধরে এই তদন্তে মিলেছে। কোনো শেল সংস্থা খোলা হয়েছিল কিনা সেটাই দেখা হচ্ছে।